নমস্কার, গুড মর্নিং। আজকে আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকে আমাদের বাংলার এখন গর্বের বিষয়, যাকে নিয়ে উন্মাদনা বাংলার ফুটবলে, বাঙালি কোচ। এখন বাঙালি ফুটবলার তো নগণ্য, বাংলা প্লেয়ারদের ব্যাপারে কোনো ভূ ভবিষ্যৎ কেউ দেখতে পায় না, দেখার চেষ্টাও করে না। সেখানে সঞ্জয় দার নেতৃত্বে এতগুলো বাঙালি ছেলে বাংলাকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করে নিয়ে আসার পর, অনেক দিন বাদে যেহেতু সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো, এই যে উন্মাদনাটা, এতে বাংলার ফুটবলের কতটা উন্নতি হবে, এটা নিয়ে আমি একটু সঞ্জয় দাকে একটু জিজ্ঞেস করব। সঞ্জয় দা, এই যে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হবার পর এই যে উন্মাদনাটা রয়েছে, এতে বাংলার ফুটবলের কি উন্নতি হবে আগামী দিন?
দেখো, আমরা বাঙালিরা এইরকম উন্মাদ উন্মাদনায় ভাসতে ভালোবাসি, সেটা পুজো হোক, যে কোনো উৎসব হোক, এবং ফুটবলটা তো আমাদের কাছে একটা উৎসবের মতো। তো দীর্ঘদিন এই যে ছ সাত বছর আট বছর বাদে বাংলা চ্যাম্পিয়ন হলো, ঠিক আছে, অজানা অখ্যাত খেলোয়াড়েরা তারা নিজেদের কৃতিত্বে এই ফলটা করেছে, কিন্তু সম্বর্ধিত হচ্ছে এই কারণে যে দীর্ঘদিন বাদে একটা বাংলা সাফল্য পেয়েছে। এবং আমরা সবাই জানি, আমাদের সবাই আলোচনা করি যে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানে বলো বা ভারতীয় দলে বলো, বাঙালি ছেলেরা দেখাই যায় না। সেই জায়গা থেকে মানুষের একটা চাপ, আশা বেড়ে যায়। সংবর্ধিত করছে সেটা ভালো, সেটা খেলোয়াড়দের কাছে ভালো, কিন্তু এইটাই মাথা ঘুরে চললে চলবে না। মাথা ঘুরে গেলে পা মাটিতে রাখতে হবে। এবং এই যে যেটা হয়ে গেছে সেটা অতীত, সামনে যে আরও সামনের বছরগুলো, এই যে কামিং ইয়ার, তারপরের বছর, এই যে সাফল্যের ধারাটাকে ধরে রাখতে গেলে যেটা করা উচিত সেটা আমাদের সকলকে মিলে করতে হবে। সিধে সিধে সিধে, হ্যাঁ। তো আমার কথা হলো এইটাই। আর বাঙালি ছেলেদেরকে নিজেদেরকে প্রমাণ করতে হবে যখনই সুযোগ পাবে। আমার যেটা ভালো লাগছে, এই যে আমরা আসার পরে, চ্যাম্পিয়ন হয়ে আসার পরে চাকু মান্ডি তাকে রেজিস্ট্রেশন করিয়েছে, কালকেও সে রিজার্ভ টিমে ছিল। এর আগে সে কলকাতা লিগ খেলেছে, কিন্তু তাকে আইএসএল এর জন্য রিজার্ভ আদিত্য পাত্র এবং চাকু মান্ডিকে ইস্টবেঙ্গল রেজিস্ট্রি করিয়েছে। এখানে মোহামেডান ক্লাব আমাদের রবি হাসদা, ইসরাফিল দেওয়ান তাদেরকে নিয়েছে। তো এইটা একটা ইতিবাচক দিক। আগামী দিনে প্লেয়াররা যদি তাদের এই ভালো পারফরমেন্সটা ধরে রাখতে পারে, আগামী দিনে আরো বেশি বেশি করে বাঙালি ছেলেদের দেখতে পাবো অনেক অনেক অনেক।
এই যে আপনার উদ্যোগে বাঙালি ছেলেরা যে একটা নতুন দিশা দেখতে পেল, এই দিশা দেখতে পাওয়াটাই এতদিন বড়ই অভাব ছিল। বাংলার ফুটবলকে নিয়ে কেউ ভাবতো না। এর আগে যারা বাংলার কোচ হয়েছিল তারা নিজেদেরকে ফোকাস করতে বেশি ব্যস্ত ছিল, যেটা আপনি নীরবে বাংলার ফুটবলারদের এত ভালো উজ্জীবিত করেছিলেন, যেই রেজাল্টটা মাঠে প্লেয়াররা দিতে পেরেছে।
আজকে গাড়িতে যেতে যেতে আমরা সঞ্জয় দাকে এইসব কোশ্চেনগুলো করছি, এটাই কারণ সঞ্জয় দা এখন এতটাই ব্যস্ত, সবসময় সঞ্জয় দাকে পাওয়া যায় না। আজকে যেহেতু পেয়েছি, তাই এই বাংলার ফুটবলের স্বার্থে এই কোশ্চেনগুলো আমাদের মনে সবসময় উকি মারছে, তাই সঞ্জয় দাকে জিজ্ঞেস করছি, এই তিনটে বড় টিম যখন আইএসএলে খেলছে, এই তিনটে বড় টিমে বিদেশিরা যা ফুটবল খেলছে, কালকে গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন টিভিতে ইস্টবেঙ্গলের যে বিদেশি প্লেয়ারগুলো যেভাবে হেলায় গোল নষ্ট করেছে, এত ক্যাজুয়াল, কোনো দায়বদ্ধতা নেই, সেই জায়গায় বাঙালি ছেলেরা খেললে এই সুযোগগুলো যদি নষ্ট করার পরও তাদেরকে কি এইভাবে টিমের সঙ্গে রাখতো?
ডান দিকে, ডান দিকে।
দেখো, সেগুলো তো এগুলো একটা তর্ক বিতর্কের ব্যাপার, আমি এগুলোতে যেতে চাই না। আমার কথা হলো, বাঙালি খেলোয়াড়েরা যারা সুযোগ পাচ্ছে, হয়তো তারা সেইভাবে খেলার মধ্যে সুযোগ পাচ্ছে না, কম গেম টাইম পাচ্ছে, তাদেরকে পেশেন্স, ধৈর্যটা রাখতে হবে। যখন আমি সুযোগ পাবো আমি প্রমাণ করে দেবো যে না, আমাকে বসিয়ে ভুল করেছো। তো এটাই তো খেলোয়াড়দের কাজ। আমরা যখন খেলাধুলো করেছি আমাদের মধ্যে এরম হয়েছে, আমি হয়তো খেলতে পারছি না, এবার আমি যদি খেলতে না পেরে যদি মন মরা হয়ে যাই তাহলে আমি কখনোই ভালো খেলতে পারবো না। এই জায়গাটা চ্যালেঞ্জিং, এটা খেলোয়াড়দের চারিত্রিক বৈশিষ্ট্যতা যেটাকে বলে চরিত্র, স্ট্রং ক্যারেক্টার হতে হবে। যখন সুযোগ পাবো সুযোগের সদ্ব্যবহারটা করব এবং নিজেদের নিজেরকে তুলে ধরবো। এটাই আমাদের প্রতিটা বাঙালি খেলোয়াড়ের হওয়া উচিত।
এই এই আপনার এই বার্তাটা আমাদের যারা ফুটবলের সঙ্গে যুক্ত, যাদের ফোকাস নেই, আমরা যারা ক্যাম্প করি বাচ্চাদেরকে নিয়ে, এই বার্তাটা আমরা বাচ্চাদেরকে দেবো আগামী দিনে ভবিষ্যৎ উন্নতির জন্য।
বাদিকে সিধে, বায়াসে সিধে। नो एंट्री है इधर से। तो ठीक है, सोएगी बादी
ये বাঁ দিক সে যা, হ্যাঁ বাঁ দিক, হ্যাঁ
বাংলার ফুটবলের স্বার্থে আপনার এই উৎসাহ উদ্দীপনা বাচ্চাদের
হ্যাঁ,
বায়া লেফট লেফট।
অনেক উৎসাহিত করবে।
ও এটাও বন্ধ করে রেখেছে, ঠিক আছে, সিধে চলো, সিধে চলো।
আজকে পুলিশ ম্যারাথন রোড রেস আছে, ওর জন্য ধন্যবাদ দাদা।
ও thank you, thank you, thank you.
হ্যাঁ, আমরা আমাদের সঙ্গে আমাদের জুনিয়র, মানে আমাদের থেকে খুব জুনিয়র জয়ন্ত ঘোষও আছে, জয়ন্ত ঘোষকেও আমরা আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। আমরা এইভাবে এই গাড়িতে যেতে যেতে সঞ্জয় দার মূল্যবান বক্তব্য আমরা আপনাদের কাছে তুলে ধরবো। ধন্যবাদ, নমস্কার।